পবিত্র মহররম মাস এলেই পুরান ঢাকায় চলে আসে শোক, তাজিয়ায় গুঞ্জর কারবালা। পবিত্র মহররম মাস এলেই পুরান ঢাকার বাতাসে এক অন্যরকম শোকের আবহ তৈরি হয়। এ সময় পুরান ঢাকার অলিগলিতে শোকের মাতম ওঠে, বুক চাপড়ে হায় হোসেন, হায় হোসেন ধ্বনিতে ভারী হয়ে ওঠে আকাশ বাতাস। রংবেরঙের তাজিয়া বানিয়ে এবং তাতে শিয়াদের বিভিন্ন প্রতীক ব্যবহার করে এই শোকযাত্রা করা হয়। পুরান ঢাকার এই তাজিয়া মিছিল কারবালার শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন এবং তাদের আত্মত্যাগকে স্মরণ করার এক অনন্য দৃষ্টান্ত।